ঢাকা থেকে সাজেক যাওয়ার সময় এমন একটি বাসের সন্ধান পেলাম। এটা কি বাস নাকি চলন্ত হোস্টেল? দেখতে কিন্তু অনেকটা হোস্টেলের মতোই লাগছিল। তোমরাই দেখো, শুয়ে শুয়ে এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাচ্ছি সাজেকে। আর সেই সাথে এই বাসের জনপ্রতি ভাড়া ছিল মাত্র ষোলোশো টাকা। তো ষোলোশো টাকা অনুসারে আমার কাছে কিন্তু এই বাস জার্নিটা একেবারেই পয়সা উসুল মনে হয়েছে। মূলত আমরা আমাদের বাস জার্নিটা শুরু করেছিলাম রাতের বেলা। তবে হ্যাঁ, আমাদের বাসের ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছুই কিন্তু অনেক বেশি পরিপাটি এবং সুন্দর ছিল। যেহেতু আমার ছোট্ট বাচ্চা আছে, তাই এই বাসে করে জার্নি করাটা আমার কাছে একেবারে বেস্ট ডিসিশন। নর্মালি বিজনেস ক্লাসে জার্নি করলে দিন শেষে কিন্তু আমার পা অনেক বেশি ব্যথা করে, কারণ আমি লং জার্নিতে অনেক বেশি ক্লান্ত হয়ে যাই। তবে আমার কাছে কিন্তু এভাবে শুয়ে শুয়ে বাস জার্নি করাটা কিন্তু বেশ আনন্দেরই লাগে। যাই হোক, দীর্ঘ দুই বছর পর কিন্তু এবার আমরা সাজেক যাচ্ছি। মূলত সাজেক যাওয়ার জন্য ঢাকা থেকে খাগড়াছড়ি আসতে হয়, আর এবার আমরা ঢাকা থেকে খাগড়াছড়ির এই জার্নিটাই কিন্তু করেছিলাম এই চলন্ত বাস দিয়ে। মূলত রাতে আমি বাসে উঠেই এক ঘুম দিয়েছি এবং ঘুম থেকে উঠেই দেখি এরকম সুন্দর একটা ভিউ। আর এই জন্যই কিন্তু এবারের বাস জার্নিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তবে এবার বাস জার্নি করার সময় আমি কিন্তু আমার সাথে এই স্লিমিং টিটা নিয়ে নিয়েছিলাম। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো, আর সেই সাথে এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক উপাদান দিয়ে তৈরি, যার ফলে এটাতে কিন্তু কোনো প্রকার সাইড ইফেক্টও নেই। আমি মূলত এই স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। তোমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারো। বাই the way, তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আমাদের এবার বাস জার্নিতে কিন্তু কমপ্লিমেন্টারি কিছু জিনিসও দিয়েছিল, যার মধ্যে ছিল শুধুই দুই বোতল পানি। রাতের বেলা যেহেতু বাস জার্নি করছি, তো মাঝরাতে তো আমাদের ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। আর এই জন্য রাত তিনটার দিকে কিন্তু আমাদেরকে ব্রেক দেওয়া হয়, আর এই ব্রেক পেয়েই কিন্তু আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। আমরা মূলত এবার সাজেক যাচ্ছি টোটাল চারজন, তো এই জন্যই কিন্তু আমরা চার প্লেট ভুনা খিচুড়ি অর্ডার করে ফেলি, আর সেই সাথে দুইটা ছোট ছোট সফট ড্রিঙ্ক অর্ডার করি। ক্ষেত্রে মিনারেল ওয়াটার সহ আমাদের টোটাল বিল আসে পনেরোশো টাকা। তো আমাদের পার পার্সন অলমোস্ট তিনশো পঁচাত্তর টাকার মতো খরচ হয়েছিল। যাই হোক, পেট ভরার পর আমরা কিন্তু আবারও চলে যাই আমাদের বাসে। এরপর আমাদের পরা জুতাগুলো জুতার সেলফে সুন্দর করে রেখে দিই। বাই the way, এখানে কিন্তু জুতা রাখার জন্য খুব সুন্দর একটা সেলফ রেখেছিল তারা। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের ছোট্ট ফারাজ বাবাও কিন্তু এবার বাস জার্নিতে অনেক বেশি কমফোর্ট ফিল করেছে। তো যাই হোক, অবশেষে আমরা কিন্তু আমাদের গন্তব্য স্থলে চলে এসেছি। আমরা মূলত আমাদের বাসে উঠেছিলাম রাত বারোটার দিকে এবং গন্তব্যস্থলে এসে পৌঁছেছি সকাল আটটা বাজে। তবে এবার বাস থেকে নামার সময় একটা বোকার মতো ভুল করে ফেলি। আমি আমার জুতা না নিয়েই সিট থেকে বের হয়ে গিয়েছিলাম। এরপর পুনরায় আমি আমার সিটে যাই এবং জুতাটা কালেক্ট করি। তো ফাইনালি এবার কিন্তু আমাদের বাস জার্নিটা কমপ্লিট হলো। নেক্সটে আবারও যদি কোথাও লং ট্যুরে যাই, তাহলে আমি ট্রাই করবো এরকম করে সুন্দর চলন্ত বাসে উঠে যেতে, I mean চলন্ত হোস্টেলে উঠে যাব, যেটা দিয়ে আরামসে আমি আমার গন্তব্যস্থলে আসতে পারবো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার আমরা আমাদের ব্যাগপত্রগুলোকে কালেক্ট করি। আমরা মূলত এই ভাইয়ার সিএনজি দিয়েই কিন্তু সাজেক ভ্যালিতে যাব, আর এই জন্য এই ভাইয়াটি আমাদের ব্যাগপত্র, লাগেজ সবকিছুই সিএনজিতে উঠিয়ে দেয়। তো এই সিএনজি ওয়ালা ভাইয়ার ব্যবহার আচরণ কিন্তু আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আর তাছাড়াও লং জার্নির ক্ষেত্রে যদি একটা ভালো সিএনজি ড্রাইভার থাকে, তাহলে কিন্তু কোনো প্রকার টেনশনও লাগে না। সাজেক যাওয়ার ক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু এই ভাইয়াকে রিজার্ভ করতে পারো। আমি তার ফোন নাম্বারটি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবে। আল্লাহ হাফেজ।